সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার কাজ ৩-এর উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি তোমাদের এইটি হচ্ছে একক কাজ। আমরা এখন দেখব এই উত্তরটি আমরা কিভাবে লিখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ এখানে বলার জন্য বলা হয়েছে। চলো আমরা এই উত্তরটি খুব সুন্দর করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো তোমাদের উত্তর কাজ ৩-এর। এক পাশে আমি লিখেছি খবরের শিরোনাম। খবরের শিরোনামে আমি প্রথমে দিয়েছি ঢাকার মহাসড়কে বাস ও ট্রাক মুখোমুখি সংঘর্ষ। এগুলো আমি আজকের খবর দিয়েছি, আজকে 14 তারিখ 7 মাস 2024 সালের আজকের দিনে যে খবরের পাতায় এগুলো এসেছে আমি সেগুলো লেখার চেষ্টা করেছি। 2 নম্বরে দিয়েছি একজন প্রবাসী ব্যক্তি হারানো গুরুত্বপূর্ণ কাগজ সহ মানিব্যাগ একজন রিক্সা চালক ফেরত দিল। 3 নম্বর দিয়েছি বন্ধু যখন আরেক বন্ধুর মৃত্যুর কারণ হয়। আরেক পাশে নৈতিক ও মানবিক গুণাবলী সম্পর্কে দিয়েছি, গুণাবলী প্রদর্শন করছে, 2-এ গুণাবলী প্রদর্শন করছে, 3-এ গুণাবলী প্রদর্শন করছে না। অন্য পাশে আমি দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ব্যাখ্যা দিয়েছি, সংঘর্ষ হওয়ার সাথে সাথে আশেপাশের লোকজন আহত ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, যার নৈতিক গুণাবলীর একটি অংশ। অন্যদিকে দিয়েছি একজন প্রবাসী ব্যক্তির গুরুত্বপূর্ণ কাগজ ও মানিব্যাগ হারিয়ে যাওয়ার ফলে অনেক বড় ক্ষতি হতে পারত, রিক্সা চালক জিনিসগুলো ফেরত দিয়ে সে ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে। 3 নম্বরে দিয়েছি কথা কাটাকাটির মধ্যে এক বন্ধু আরেক বন্ধুকে হত্যা করেছে, যেখানে মানবিক বা নৈতিক গুণাবলী প্রদর্শিত নয়। আশা করি এই উত্তরটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। আমি 3টি পয়েন্ট দিয়ে বক্স আকারে দিয়েছি। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি।